নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন, অর্থাৎ রোহিণী নক্ষত্র থেকে মৃগশিরা নক্ষত্রে পদার্পণ করলেন। এতে সব রাশি এবং নক্ষত্রেই কিছু না কিছু পরিবর্তন ঘটবেই, কারণ বৃহস্পতি দেবগুরু বিশাল, সব কিছুতেই তার প্রভাব। আমি আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রের কি পরিবর্তন হবে, এই জাতকরা কি পাবেন এর বিনিময়ে। আমরা জানি বৃশ্চিক রাশি জলরাশি, এই রাশির প্রতীক হচ্ছে ক্যাকড়া বিছা। ক্যাকড়া বিছা খুব ছটফটে, খুব স্পিডি, এরা সহজে কারো ক্ষতি করে না। কিন্তু এদের যদি খোঁচা মারা হয় বা আঘাত করা হয় তাহলে এমন বিষ প্রয়োগ করে যা জ্বালা থামানো মুশকিল। তাই এই বৃশ্চিক রাশি অধিপতি হচ্ছে মঙ্গল গ্রহ, মঙ্গল সৈনিক, তার আঘাত কিন্তু সাংঘাতিক, এই ক্যাকড়া বিছার মতোই। আবার অষ্টম রাশি হওয়ায় এরা এমন সুযোগে আঘাত করবে যা প্রতিপক্ষ বুঝতেই পারবে না। কিন্তু এরা একটু অগোছালো হয়। ক্যাকড়া বিছা দেখবেন একটু অগোছালো জায়গায়, নোংরা জায়গায় থাকতে ভালোবাসে। সুতরাং গোছ গাছ পরিপাটি, এরা ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু গোছ গাছ নেই। এই রাশির জাতকরা একটু রাগী প্রকৃতির হয়, আবার ইমোশনালও হয়। যেহেতু এরা জলরাশি, এরা রোমান্টিক হয়, এরা ভালো প্রেমিক হয় নিশ্চিতভাবে। এই বৃশ্চিক রাশির তিনটি নক্ষত্র, বিশাখা, অনুরাধা আর শেষ হচ্ছে জ্যেষ্ঠা। আজকে আমি বলবো অনুরাধা নক্ষত্র সম্বন্ধে। অনুরাধা নক্ষত্রটা ব্যাপারটা বুঝিয়ে দিই একটু, তারপরে আমি যাব মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির পদার্পণে। অনুরাধা একটু ভাঙুন তো, রাধার অনুগামী। রাধার অনুগামী বলতে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে বোঝাই, তিনিই তো রাধার সঙ্গী। এই অনুরাধা নক্ষত্র বেশ ভালো নক্ষত্র। আমাদের জ্যোতিষে যে সাতাশটি নক্ষত্র আছে তার মধ্যে ভালো নক্ষত্র যেগুলো, সেগুলোর মধ্যে নিশ্চিত অনুরাধা একটা। অনুরাধা নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, এই তিনটি নক্ষত্র হয়েছে গ্রহরাজ শনির অধিপতি। এই তিনটি নক্ষত্র সব থেকে ভালো যে সাতাশটা নক্ষত্র তাদের মধ্যে এই তিনটি আছে, এরা ভালো নক্ষত্র। যদি কারো জীবনে কারো রাশিচক্রে এই দু তিন দুটো নক্ষত্র অন্তত পায়, পুষ্যা বা অনুরাধা বা অনুরাধা বা উত্তর ভাদ্রপদ, তাহলে জানবেন নিশ্চিত সে জীবনে উন্নতি করবেই। তবে তাড়াতাড়ি করলে হবে না, কারণ শনির নক্ষত্র তো খুব ধীর গতিতে। তবে শেষে এরা জীবনে প্রভূত উন্নতি করে। এরা ডিসিপ্লিন জীবনযাপন করতে ভালোবাসে। এরা যদি কোনো চাকরি করে দেখবেন খুব নিয়মনিষ্ঠভাবে চাকরি করে। আসলে শনি তো নিয়মের কারক, লয়ের কারক, আইনের কারক, ডিসিপ্লিনের কারক। ফলে এদের জীবনে ডিসিপ্লিন থাকে। যদিও বৃশ্চিক একটু অগোছালো বটে, তবুও তার মধ্যে ডিসিপ্লিন থাকে। এরা নিষ্ঠার সঙ্গে কাজ করে, তবে কাজের গতি কিন্তু বড় ধীর। এই অনুরাধা নক্ষত্র যতটা করে ততটা কিন্তু রিটার্ন পায় না। দেখবেন সংসারের জন্য, বন্ধুদের জন্য, পরের জন্য যে উপকারটা করে সেই পরিমাণে এরা রিটার্নটা কিন্তু পায় না। এই অনুরাধা নক্ষত্র ভালো টিচার হতে পারে, খুব ভালো বোঝাতে পারে এরা। ভালো টিচার, ভালো লয়ার, ভালো অ্যাডভাইজার এরা হতে পারে। এরা ভালো কাউন্সিলিং করতে পারে। এই গুণগুলি এদের আছে। তবে এরা জীবনে যা চায় ঠিক তা পায় না। দেখুন, সারা জীবন ভগবান শ্রীকৃষ্ণ রাধার সঙ্গেই ছিলেন, কিন্তু তার সঙ্গে তার বিয়ে হয় নাই। ফলে এরা যা নিয়ে থাকে, যা যায় চাই, এদের জীবনের লক্ষ্য কিন্তু সম্পূর্ণরূপে পায় না। এইবার আমি যাব মৃগশিরা নক্ষত্রে, যে নক্ষত্রে বৃহস্পতিদেব পদার্পণ করলেন। মৃগশিরার কীরকম? মৃগশিরা অর্থ হচ্ছে হরিণের মাথা। হরিণ কি আকর্ষণীয়, কিন্তু খুব চঞ্চল, ছটফুটে। এদিকে অনুরাধা যেমন বললাম একটু ধীর স্থির, শনির নক্ষত্র তো, কিন্তু এর অপোজিট, এটা যে মঙ্গলের নক্ষত্র, অর্থাৎ মৃগশিরার অধিপতি হচ্ছে মঙ্গল। আবার এই বৃশ্চিক রাশির অধিপতিও মঙ্গল। ফলে এই নক্ষত্রের অধিপতি বৃহস্পতির সঙ্গে থেকে দেবগুরু বৃহস্পতি ভালো ফলই দেবেন, নিঃসন্দেহে এরা খুব ভালো ফল পাবেন। দেবগুরু বৃহস্পতি বিদ্যার, অর্থের, জ্ঞানের, গুরুর, শিক্ষার, ভালো এডুকেশন, এইগুলোর কারক তো বৃহস্পতি। সন্তান, তারও কারক বৃহস্পতি। তাহলে মৃগশিরা ক্যারেক্টারটা কীরকম হলো? একটু ব্যস্ত, চঞ্চল, ছটফটে, সন্দেহবাতিক, আকর্ষণীয়। হরিণ দেখতে দেখতে খুব সুন্দর, কিন্তু এরা কাউকে বিশ্বাস করে না। তার মানে এই জাতকরা কাউকে সহজে বিশ্বাস করে না, সর্বদা একটা সন্দিগ্ধ মন, কোথায় যেন বিপদ। অর্থাৎ এরা যখন বনে ঘাস খায় তখন দেখবেন সচেতন থাকে, বাঘ আসছে না তো, শিকার করতে কেউ আসছে না তো, সর্বদাই সচেতন। তাই এই নক্ষত্রের জাতকরা দেখবেন সর্বদাই অ্যালার্ট, কেউ ক্ষতি করছে না তো, কোথায় কি হচ্ছে সমস্ত খবর এদের কাছে আছে, ভীষণ সচেতন। তাহলে এই বৃশ্চিক রাশি সাপেক্ষে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি বৃহস্পতি, একটু বোঝার চেষ্টা করবেন। দ্বিতীয় থেকে আমরা কি পাই? দ্বিতীয় থেকে আমরা অর্থ পাই, দ্বিতীয় থেকে আমাদের মুখের বাক্য বা ভাষা, দ্বিতীয় আমাদের খাদ্য, দ্বিতীয় আমাদের পরিবার, দ্বিতীয় আমাদের আত্মীয় বর্ণ, দ্বিতীয় লোয়ার এডুকেশন, এইগুলো দ্বিতীয় থেকে বিচার হয়। তাহলে সেইগুলো আমি কি পাবো? সবই ভালো পাবো। কেন ভালো পাবো না, যে নক্ষত্রে বৃহস্পতি দেব গেছে সেই নক্ষত্র তো বৃহস্পতির অনুকূল, অর্থাৎ মঙ্গল বৃহস্পতি এরা দুজনে দেখবেন কি ভীষণ বন্ধু, একেবারে একই গ্রুপে। এই বৃষ রাশিতে তিনটি নক্ষত্র আছে। প্রথম কৃত্তিকা, যার অধিপতি রবি, দ্বিতীয় রোহিণী, যার অধিপতি চন্দ্রদেব, আর তৃতীয় হচ্ছে মৃগশিরা। মৃগশিরা চারটি পদের মধ্যে দুটি পদ হচ্ছে বৃষ রাশিতে আর দুটি পদ মিথুন রাশিতে। এখন বৃষ রাশিতে আছে। এই ক্ষেত্রটা বৃহস্পতির নেগেটিভ ক্ষেত্র, শত্রু ক্ষেত্র। কিন্তু এখন জাস্ট now একটা সুবিধা হচ্ছে, বৃহস্পতির ঘর মিন, অর্থাৎ বৃশ্চিকের পঞ্চম, পঞ্চমপতি বৃহস্পতি, পঞ্চম মানে কি মিন। এই মিনে বসে আছে শুক্র, আর শুক্রের ঘরে বসে আছে বৃহস্পতি। তাহলে কি হলো? ক্ষেত্র বিনিময় হলো বা স্থান বিনিময় হলো। বৃহস্পতি ঘরে শুক্র, শুক্রের ঘরে বৃহস্পতি। তাহলে এই বিনিময়টা পঞ্চম এবং সপ্তম রাজ্য, এখানে কিন্তু বৃহস্পতি আরও ভালো ফল দেবে। অর্থাৎ বৃহস্পতির যে শত্রু ক্ষেত্র সেটা কিন্তু আমি এখন বিবেচনা করব না, কারণ এটা কি হয়েছে তার একদম পরিষ্কার মিত্র ক্ষেত্র, মিত্রের মতো, অতি মিত্রের মতো বলতে পারেন, কারণ রাজ্য পঞ্চমপতি এবং সপ্তমপতি। ফলে বৃহস্পতি যেমন ভালো ফল দেবে, শুক্রও ঠিক সেরকমই ভালো ফল দেবে। তাহলে এখানে কি দেবে? পঞ্চম থেকে কি বিচার হয় আমাদের? প্রেম, প্রীতি, ভালোবাসা, তাহলে সেটা এখন ভালো হবে। অনেকের নতুন প্রেম হবে, সন্তান সন্তান সুপথে যাবে, সুশিক্ষিত হবে, তার পড়াশোনায় মন বসবে। যাদের গর্ভাবস্থায় আছেন তাদের সুন্দরভাবে সন্তান প্রসব করবে।
আর কি আছে? জ্ঞান, জ্ঞানের বিকাশ ঘটবে, সুন্দর ডিসিশন এই সময় এরা নিতে পারবে, কারণ সবকটাই তো অনুকূল। দেখুন না, সবকটাই অনুকূল। বৃহস্পতি শুক্রের ঘরে, শুক্র বৃহস্পতির ঘরে। আবার শুক্র যে নক্ষত্রে গেছে, সরি বৃহস্পতি যে নক্ষত্রে গেছে সেটা হচ্ছে মৃগশিরা, অর্থাৎ লগ্নবতীর নক্ষত্রে। বৃশ্চিক লগ্ন যদি হয় লগ্নবতীর নক্ষত্র, তাহলে পরিস্থিতিটা এই রাশিচক্রে এই নক্ষত্রের জাতকদের মোটামুটি বলা যেতে পারে হান্ড্রেড পার্সেন্ট অনুকূল। কিন্তু তা তো বাস্তবে হয় না। যেখানে অনুকূল আছে সেখানে প্রতিকূল আছে, যেখানে ভালো আছে সেখানে মন্দ আছে, ভালো খারাপ কিছু তো থাকবেই। ফলে হান্ড্রেড পার্সেন্ট ভালো এটা আমি বলতে পারি না। আবার দেখুন, মঙ্গল এখন বর্তমানে বৃশ্চিকের নবমে গেছে। নবমে গেলে নবম তার কি ভাগ্যস্থান। আবার পঞ্চম নবম লগ্ন, এটা যে ট্রাইন ত্রিকোণ, ফলে শুক্র মঙ্গল আবার বৃশ্চিকে যদি তার রাশি বা লগ্ন হয় তাহলে সেখানে চন্দ্রদেব আছে বা লগ্ন আছে, একটা ট্রাইন, অর্থাৎ প্রত্যেকেই ভালো ফল দেবে। আবার বৃশ্চিকের সপ্তমে বসে আছে দেবগুরু বৃহস্পতি, এখন ঢুকলো মেঘ মৃগশিরা নক্ষত্রে, তাহলে মৃগশিরা নক্ষত্রে থেকে কি সপ্তমের ফল ভালো দেবে? তা সপ্তমের যদি ভালো ফল দেয় তাহলে সপ্তম থেকে আমরা স্ত্রী বা স্বামীর বিচার করি, স্ত্রী বা স্বামীর শরীর ভালো থাকবে, তার সঙ্গে মতের মিল হবে, সুন্দর দাম্পত্য জীবন হবে। যদি ব্যবসা যারা করে তাদের ব্যবসায় ভালো উন্নতি হবে, যাদের পার্টনারশিপ ব্যবসা করে তাদের পার্টনারের সঙ্গে মত মিল হবে। তাহলে সব দিক থেকেই আমি ভালো পেলাম, বেশ ভালো পেলাম। এইবার আমি আসবো একটু নক্ষত্র বিচারে। তাহলে সতেরো যার জন্ম নক্ষত্র, অনুরাধা নক্ষত্র যার জন্ম নক্ষত্র, তার দেখুন জন্ম সম্পদ বিপদ, ক্ষেম প্রত্যরী সাধক, বধ মিত্র অতিমিত্র, এই যে নটা নক্ষত্র যাকে নবতারা চক্র বলি আমরা, এই যদি সতেরো যদি জন্ম নক্ষত্র হয় তাহলে পাঁচ মৃগশিরা, এটা কিন্তু পড়বে বধ নক্ষত্রে। বধ নক্ষত্র কিন্তু খুব একটা সুবিধার নয়, তাহলে এখানে একটু কিন্তু ডিস্টার্ব তাদের হবে। তাহলে বধ নক্ষত্র মানে কি মৃত্যু, মারা যাবে? না না না, এরকম ভাববেন না, মৃত্যু সেরকম কথা নয়, তবে একটু শারীরিক পীড়া দেখা দেবে, একটু অসুস্থতা, একটু সমস্যা, এগুলো দেখা দেবে। আবার পঞ্চম পতি তো ষষ্ঠের দ্বাদশ, ফলে শারীরিক পীড়া কিন্তু একটু ইঙ্গিত করছে, একেবারেই যে করছে না তা নয়।
আমাদের জ্যোতিষে নানা রকম মৃত্যুর কথা বলা হয়েছে। জ্যোতিষের মৃত্যু বলতে আমরা মোটামুটি আট রকম মৃত্যুকে বুঝি। যেমন আপনাকে কেউ রাস্তায় অপমান করলো, আপনি মৃত্যুতুল্য রোগে পড়েছেন, অথবা আপনার বাবা মা বা সন্তান বা স্ত্রী স্বামী এদের পীড়ায় আপনি খুব কষ্ট পাচ্ছেন, এগুলোকেও একটা একটা করে মৃত্যু বলা হয়। সুতরাং বদ নক্ষত্রে গিয়েছে মানে বিরাট ভয়ের কোনো কারণ নেই, তবে কোনো একটা দিকে সামান্য ক্ষতি হলেও হতে পারে। বিশেষ করে শরীরের প্রতি একটু যত্ন নেবেন, যদি গাড়ি ঘোড়া চালান একটু সাবধানে চালাবেন, এই আর কি। এছাড়া ওই পঞ্চমে বসে আছে গ্রহরাজ শনি, যার ধাইয়া শেষ হলো, সেও বসে আছে ওই পূর্ব ভাদ্রপদ অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে। ফলে সেখানে যে খুব একটা সমস্যা হবে তা নয়, কারণ ওই পূর্ব ভাদ্র নক্ষত্র হচ্ছে মিত্র বা অতিমিত্র নক্ষত্রে পড়বে, সেদিক থেকে ভালো। তাহলে সামগ্রিক বিচারে বলা যেতে পারে যে এখন অর্থাৎ মোটামুটি তেরো চোদ্দ জুন পর্যন্ত ভালো ফলই এই জাতকরা পাবে। তাহলে এই পর্যন্ত আপনারা যে হারিয়েছিলেন, যা হারিয়েছিলেন ধাইয়াতে, যে শারীরিক মানসিক কষ্ট পেয়েছিলেন, সেই কষ্ট থেকে অনেক রিলিফ পাবেন। যেগুলো হারিয়েছিলেন সেগুলো সব পাবেন। অর্থনৈতিক কাঠামো অবশ্যই ভালো হবে, কারণ সপ্তমে বৃহস্পতি থেকে কী হয়েছে, একাদশে দৃষ্টি দিচ্ছে কন্যা রাশিতে, ফলে আয় বৃদ্ধি হবে নো ডাউট। আবার যেহেতু সপ্তমে থেকে লগ্নে দৃষ্টি দিচ্ছে বা রাশিতে দৃষ্টি দিচ্ছে, ফলে ওই যে শারীরিক পীড়া বদ নক্ষত্র বললাম, সেটা সম্ভাবনাও খুব কম, হলেও খুব অল্পের উপর দিয়ে যাবে, কারণ দেবগুরু বৃহস্পতি নিজে ডাইরেক্ট দৃষ্টি দিচ্ছেন রাশি বা লগ্নের উপরে, ফলে শারীরিক পীড়া মুক্ত, এটাই তো বোঝায়। কারণ বৃহস্পতি যেখানে যেখানে দৃষ্টি দেয় সেই জায়গাগুলো উন্নতি করে। তাহলে বদ নক্ষত্রে থাকলেও যে আপনার ক্ষতি হবে না হওয়ারই কথা। এইবার তৃতীয় দৃষ্টি দিচ্ছে, তৃতীয় দৃষ্টি দিলে কী হবে, তৃতীয়ের উপকার হবে। কারণ বৃহস্পতি মানে কি, বৃহস্পতি, অর্থাৎ যে যে জায়গায়গুলো তার প্রভাব বিস্তার করেন সেই সেই জায়গায় প্রচুর ডেভেলপমেন্ট হয়। তাহলে তৃতীয় থেকে আমাদের লেখালেখি, যোগাযোগ, ভাই বোন, পাড়া প্রতিবেশী, এইগুলো ডিজায়ার, হবি, ইচ্ছা পূরণ, এইগুলো সবই বোঝা যায়। নিকট ভ্রমণ, তাহলে এইগুলো ভালো হবে। আবার অষ্টমের অষ্টম হচ্ছে তৃতীয়, ফলে আয়ুর বিচারও করা হয়। তাহলে আয়ু বলতে এখানে কেমন, ওই বধ বলতে যেমন শরীরের ক্ষতি, তেমনি এখানে আয়ু বলতে আপনার শরীরের উন্নতি হবে, শরীর ভালোও থাকবে। তাহলে দুই দিকে পেলাম শরীর ভালো থাকবে, একদিকে সপ্তমপতি বৃহস্পতি বৃশ্চিক লগ্নপক্ষে সাপেক্ষে খুব শুভ গ্রহ, বৃশ্চিক লগ্নে যে কটা শুভ গ্রহ আছে তার মধ্যে বৃহস্পতি অন্যতম। তাহলে সেই শুভ বৃহস্পতি, বলবান বৃহস্পতি লগ্নে দৃষ্টি দিচ্ছে, তাহলে শরীরকে ভালো রাখবে। আবার অন্যদিকে দেখুন তৃতীয় দৃষ্টি দিচ্ছে, সেটা আয়ুস্থান বলেছি, সেখানেও শরীরকে ভালো লাগবে। তাহলে বদ নক্ষত্রে গেলে এমন কিছু ক্ষতি হবে না, একটু শারীরিক সমস্যা এলেও আসতে পারে, ভয়ের কোনো কারণ নেই। তাহলে সার্বিকভাবে বলা যেতে পারে যে বৃহস্পতির এই মৃগশিরা নক্ষত্রে পদার্পণে বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রের যা জাতকরা আছেন তাদের প্রভূত উপকারী এবং প্রভূত উন্নতি হবে, এটাই আমি আশা রাখি। যাই হোক, আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কতটা মিলছে। অবশ্য চোদ্দো জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে কতটা মিলছে না মিলছে জানার জন্য। যদি আপনার রাশিচক্রে বৃহস্পতি বলবান হয় এবং বৃহস্পতি ভালো জায়গায় থাকে, তাহলে আমি নিশ্চিত বলতে পারি এই উপকারগুলো পাবেন। আর মৃগশিরা নক্ষত্র তো মঙ্গলের নক্ষত্র, মঙ্গল যদি একটু ভালো জায়গায় থাকে, পঞ্চম নবম কেন্দ্র কোণে ইত্যাদি, বা উপচয়, মঙ্গল উপচয়ও ভালো ফল দেয়। এখন মঙ্গল আছে নবমে, অর্থাৎ কর্কট রাশিতে, অবশ্যই শুভ মঙ্গল, কিন্তু মঙ্গলের নিজ ক্ষেত্র তো একটু দুর্বল আছে। লোকটা ভালো, নিঃসন্দেহে ভালো, কিন্তু শারীরিকভাবে একটু দুর্বল, ঠিক মঙ্গলের অবস্থা সেই রকম। তবুও ভালো ফলই এরা পাবে। আবার বাবার উপার্জন উপার্জন বৃদ্ধি পাবে, বাবার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, বাবার উন্নতি হবে, কারণ নবম থেকে আমরা পিতার বিচার করি, বাবার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আয় ইনকাম তো বললাম, তারপর দাদা দিদি এদেরও ভালো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এদের সঙ্গে সুসম্পর্ক হবে, এদের কাছ থেকে আপনি উপকার পাবেন, ভাই বোনদের কাছ থেকে উপকার পাবেন, পাড়া প্রতিবেশীর সঙ্গে তার সুসম্পর্কে দেখা দেবে। যারা লেখালেখি প্রোডাকশন ব্যবসা করেন তাদের লেখালেখি এই সময় পাবলিশ করুন, সেই বই বাজারে চলবে, সেই লেখা মূল্য পাবে। যাই হোক, এই নিয়ে বলতে গেলে অনেক কিছু বলতে হয়, আমি মোটামুটি বললাম। এইবার প্রতিকার হিসাবে দু চার কথা বলি।
বৃশ্চিক লগ্ন অনুরাধা নক্ষত্র, অনুরাধা নক্ষত্রের প্রতীক হচ্ছে পদ্ম ফুল বা পদ্ম ফুল দিয়ে সাজানো সিংহদ্বার। প্রতীকটা দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই ভালো। আমরা ভগবান শিবকে পদ্ম ফুল দান করুন। বাড়িতে প্লাস্টিকের হলেও একটা পদ্ম ফুলের ছবি বা পদ্ম ফুল আপনার টেবিলে রাখুন। আপনার মোবাইলের স্ক্রিনটাকে একটা ভালো পদ্ম ছবি রাখুন, একটা পদ্মের চেনের মধ্যে রাখুন, গলার চেনের মধ্যে পদ্মের ছবি। ভগবান শিবকে পদ্ম দান করুন, ভগবান শিবের একটু উপাসনা করুন, মঙ্গলবারে বজরংবলীর একটু উপাসনা করুন, দেখবেন আপনি অনেক উপকার পাবেন। পদ্মকে সম্মান করুন, পদ্ম দান করুন, তাতে আপনার অনেক উপকার হবে। যাই হোক, আজ এই পর্যন্তই। নমস্কার।